শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে আবারও নতুন গুঞ্জন, খেপে গেলেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 2024-26 মেয়াদের নির্বাচনে ভোট দিতে এসেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভোট দেওয়ার পর নানান প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এ সময় অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছে জয়। এ বিষয়ে অপু বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা, পরিবারের সব সদস্যর অনুমতির পরই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরই অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, যেহেতু জয় এখন ছোট, তাই বিদেশে ও একা থাকবেন নাকি বাবা মা হিসাবে জয়ের পাশে তারাও থাকবেন? এমন প্রশ্ন শুনে মুচকি হেসে অপু বলেন, এ বিষয়টি আসলে পারিবারিক, তাই এ বিষয়ে কিছু নাই বলি। আমরা সবাই চাই সেলিব্রিটিদের কাজ নিয়ে মিডিয়ায় ফোকাস থাকুক, ব্যক্তি জীবন এখানে না টেনে আনাই ভালো। অপুর এমন বক্তব্য শোনার পরই দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন নেটিজেনরা। মন্তব্যের ঘরে বেশিরভাগ নেটিজেনই লিখেছেন, আমেরিকায় 9 মাস কাটানোর সময়ই অপুর প্রতি ফের দুর্বল হয়ে পড়েন শাকিব খান। আবার নেটিজেনদের একাংশ লিখেছেন, প্রথম প্রেম বলতে পারেননি শাকিব খান। আর শাকিব অপুকে নিয়ে এমন মন্তব্যের পরই খেপে যান চিত্রনায়িকা শবনম বুবলী, এমনটাই ধারণা করছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।